এখন আপনি এখান থেকে এই বডির শেপটি এভাবে তৈরি করে নেবেন চক দিয়ে, ঠিক আছে? নিচে ঘেরের সাথে আস্তে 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 মিলিয়ে দিবেন। হাই এভরিওয়ান, আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই বোরখার হাতার লম্বা কমানো এবং বডি ফিটিং এর একটি ভিডিও দেন। সো আজকে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। দেখেন, আমরা একটা কাস্টমার থেকে একটি বোরখা পেয়েছি, যে বোরখার হলো আপনার বডি করতে হবে 40 ইঞ্চি, আর এটার বডি আছে 46 ইঞ্চি। এটার বডি করতে হবে 40 এবং পেটের মাপ দিতে হবে 36 ইঞ্চি এবং কোমরের মাপ আসবে আপনার 40 ইঞ্চি। এটা অনেক বেশি আছে এই বোরখা, ওভার সাইজ। আর হাতের লম্বা করতে হবে 21 ইঞ্চি। তাহলে এখান থেকে হাতের লম্বা 21 ইঞ্চি, 21.5। কাঁধ কত আছে? কাঁধের মাপ দিতে হবে 4 ইঞ্চি। আমাদের টোটালি 1 ইঞ্চি হাতের লম্বা বেশি আছে। দেখেন হাতের এখানে ডিজাইন আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু যেহেতু বডি ফিটিং করতে হবে সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে কাটিং করে দেব। এই পুট কাটিং করে হাতের লম্বা কমিয়ে দেবো এবং বডি ফিটিং করে দেবো। ফুল প্রসেসিং এই ভিডিওতে দেখাবো, তো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন বোরখার এই বডি ফিটিং এবং হাতার লম্বা কিভাবে কমাতে হয়। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, দেখেন এই হাতাটাকে আগে খুলে এখান থেকে আলাদা করে নিতে হবে। এই হাতাটাকে আগে খুলে আপনি আলাদা করে নেবেন। বাস এইভাবে হাতটাকে আগে খুলে আপনি আলাদা করে নেবেন। এরপরে আপনাকে এই পুট কাটিং এর পুরো প্রসেসিং বোঝাবো। এরপরে আপনি একটি কাজ করবেন, সেটা হলো এই বোরখাটাকে উল্টিয়ে নেবেন। বাস বোরখাটাকে উল্টিয়ে নেওয়ার পরে আপনি দুই ভাঁজে ভাঁজ করে নেবেন ক্লিয়ার করে।
ব্যাস, এইভাবে ক্লিয়ার করে ভাঁজ করে নেওয়ার পরে আপনি সর্বপ্রথম যে কাজ করতে হবে, এই কাঁধের মাপটা আপনি দেখেন, এই কাঁধের মাপটা এটা আমরা 4 ইঞ্চিতে টিকাবো, তাহলে আমরা 4.5 ইঞ্চিতে মার্ক করব, হাফ ইঞ্চি সেলাই মার্জিন সহ। তারপরে কি করব, এই সোজা একটা মার্ক তৈরি করে নেব, সোজা আর্মহলে সোজা একটা টান মার্ক তৈরি করে নিব। এরপরে আপনি 40-42 বডির জন্য আপনি এই দাগ বরাবর এখান থেকে 7.5 ইঞ্চিতে একটা মার্ক করবেন। করার পরে এখান থেকে হবে বডির মেজারমেন্ট, ঠিক আছে? এইভাবে সোজা একটা মার্ক তৈরি করে নেবেন, এটা হবে বডির মেজারমেন্ট। এখন আমরা যেহেতু 40 বডি এটা তৈরি করব, এখানে দুই ভাঁজ করা আছে, মানে চার ভাঁজে ভাগ হবে, মানে 40-এ 4 ভাগ করলে 10, এই 10-এতে একটা মার্ক করবেন, এই যে 10 ইঞ্চিতে একটি মার্ক করবেন। এরপরে পেটের মাপ যেহেতু 36 ইঞ্চি, তাহলে মাঝে দিবেন 9 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, এবং কোমরের মাপ দিবেন 40, তাহলে এখানেও 10। ব্যাস, এখন আপনি এখান থেকে এই বডির শেপটি হবে তৈরি করে নেবেন চক দিয়ে, ঠিক আছে? নিচে ঘেরের সাথে আস্তে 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 মিলিয়ে দিবেন, ব্যাস। এরপরে সেলাই মার্জিন কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ এইভাবে নিতে হবে, ঠিক আছে? এখন আমাদের এই আর্মহলের দেখেন ঢাল কিভাবে দিবেন, এখান থেকে কনাকস থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করবেন, করে এখান থেকে এই 1 ইঞ্চি যে ঢাল করলাম এর সাথে মিলিয়ে কিন্তু এর আস্তে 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 ঘুরে মিলিয়ে দিবেন, ঠিক আছে? ব্যাস, আমাদের দাগানো কাজ কমপ্লিট। এখন কিন্তু আমাদের কাটিং কাজ। আপনি কামিজ কাটিং এর সূত্র আর এই বডি ফিটিং এর এটার সূত্র কিন্তু একই, মানে বরাবর একই সূত্র ব্যবহার করলেই কিন্তু মিলে যাবে। ব্যাস, আমাদের কিন্তু বডি কাজ কাটিং কাজ কমপ্লিট করলাম। এখন যে কাজটি করতে হবে, হাতা, এই হাতার লম্বার মাপ আপনি কত লাগবে আপনি মাপ করে নেবেন। আমাদের এটা 21 ইঞ্চি টিকাতে হবে হাতার লম্বা। ব্যাস, এটা 21 ইঞ্চি আমাদের আছে, শুধু হালকা একটু মাথা আমরা সেটে নেব শেপ করে। এরপরে এই আর্মহলের সাথে আমরা মাপ দিয়ে দেখে নিব, ব্যাস অ্যাকুরেট আছে।
এরপরে মিডিলে একটা মার্ক করে নেবেন, হাতা মিডিল মিডিল করে। বডিরও কিন্তু অবশ্যই আপনি মিডিল মিডিলে একটা মার্ক করে নেবেন, ঠিক আছে? ব্যাস, এখন হাতা জয়েন্ট করার পদ্ধতি দেখাবো। প্লেন মেশিনে আসার পরে আগে হাতাটাকে আপনারা সেটিং করে নেবেন, ঠিক আছে? বাস, হাতা জয়েন্ট করা হয়ে গেলে এরপরে আপনারা সাইড ফিটিং করে নেবেন, দুই সাইডটা ফিটিং করে নেবেন। আস্তে আস্তে নিচে এসে ঘেরের সাথে কিন্তু সেলাইয়ের সাথে সেলাই মিল করে দিবেন। আর ঘের যদি কমানোর প্রয়োজন হয় তাহলে আপনারা একই মাপে কিন্তু ঘের পর্যন্ত আপনারা কমিয়ে নিতে পারবেন। বাস, সাইড মারা কাজ কমপ্লিট। এখন আমাদের ওভারলকের কাজ আছে।
বাস, এরপরে কিন্তু আয়রন দিয়ে অবশ্যই ফিনিশিং করে নেবেন। আয়রন দিয়ে আমরা ফিনিশিং করে নেব। দেখেন আমাদের এই বোরখার কিন্তু আপনার হাতের লম্বা কমানো এবং বডি ফিটিং এর কাজ আমরা কমপ্লিট করে দিলাম। তো আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি কাজ করলেই অবশ্যই অ্যাকুরেট হবে। আমরা এটার বডি করলাম 40 ইঞ্চি এবং মাঝে দিলাম হলো 36 ইঞ্চি এবং কোমর দিয়েছি 40 ইঞ্চি, ঠিক আছে? এই আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনারা করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।